আসসালামু আলাইকুম, আমি Master Rocky, assistant teacher of Middle Fadil Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৫৩ নিয়ে আলোচনা করব, যেখানে কয়েকটি অনেকগুলো জিনিস এখানে রয়েছে। যাই হোক, আমরা একটা একটা করে আলোচনা করছি। শুরুতে হচ্ছে প্রশ্ন রয়েছে, সে প্রশ্নগুলো আমরা এখান থেকে পড়বো এবং অ্যান্সার করছি। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে what is adjective? Answer, যে ওয়ার্ড দ্বারা দোষ, গুণ, বর্ণনা, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন গুড, ব্যাড, নাইস ইত্যাদি ওয়ার্ডগুলো সবই অ্যাডজেক্টিভ। নাম্বার 2 প্রশ্ন, write any 8 adjectives from the lesson. Answer, আমাদেরকে 8টা বিশেষণ এখানে লিখতে বলছে, সো আমরা বলছি answer, number 1 good, number 2 bad, number 3 nice, number 4 ugly, number 5 soft, number 6 hard, number 7 white, number 8 2। Number 3 প্রশ্ন, what is the colour of lime? চুনের রং কি? Answer, lime is white. Number 4, who is an ugly bird? Answer, crow is an ugly bird. এটি ছিল এ নাম্বার। আমরা এখন বি নাম্বারে যাচ্ছি। বি নাম্বার রয়েছে উপযুক্ত বিশেষণ ও অন্যান্য শব্দ বসিয়ে বাক্যগুলো পূরণ করো। মানে হচ্ছে এখানে কিছু শূন্যস্থান রয়েছে, আমরা এই শূন্যস্থানে কোন শব্দটি বসবে সঠিক শব্দ বসিয়ে এটাকে পূরণ করব। তো কোন শূন্যস্থানে কি হবে সেটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও, তারপর আমি একবার পড়ে শোনাচ্ছি। Hima is a nice girl, she is a good student, rose is a beautiful flower, so it is called the queen of flower. A crow is a bird and its voice is harsh. A soft word wins the heart. Stone is a hard metal but cotton is a soft thing. তো এটি ছিল মূলত বি নাম্বার অ্যান্সার। এরপর আমরা সি নাম্বারে চলে যাচ্ছি। সি নাম্বারে হচ্ছে যে নতুন বাক্য বানাও। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো দিয়ে আমরা নতুন বাক্য তৈরি করব। তো কি নতুন বাক্য সেটি বলে দিচ্ছি। নাইস দিয়ে বাক্য, নাইস দিয়ে হচ্ছে rose is a nice flower. এরপর হচ্ছে শর্ট দিয়ে বাক্য, I can a short poem. এরপর হচ্ছে বিগ দিয়ে বাক্য, the elephant is a big animal. এরপর রয়েছে 10 দিয়ে বাক্য, we have 10 fingers. এরপর হচ্ছে সুইট দিয়ে বাক্য, হানি is a sweet বা হানি is sweet. ওকে, এরপর রয়েছে অনেস্ট দিয়ে, he is an honest man. এরপরে সফট দিয়ে, কটন is soft. এরপর হচ্ছে গ্রিন দিয়ে, green is the colour of nature. তো এটি ছিল হচ্ছে সি নাম্বার অ্যান্সার। আমরা এখন ডি নাম্বার চলে যাচ্ছি। ডি নাম্বারে একটা কি বলছে, নিম্নলিখিত অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং এই অনুচ্ছেদ থেকে কমপক্ষে 10টি বিশেষণ তালিকা করো, এই 10টি বিশেষণ খাতায় লেখো। তো এখানে একটা মানে প্যাসেজ দিছে তারা, মানে একটা প্যাসেজ দিয়ে দিছে এবং এখান থেকে আমাদেরকে বলছে 10টা বিশেষণ এখান থেকে বের করার জন্য। তো 10টা বিশেষণ কি কি হবে সেটা আমরা এখান থেকে বের করে তোমাদেরকে বলছি।
প্রথম হবে গ্রেট, তারপরে হবে kind, blue, soft, hot, nice, mild, cold, happy এবং গ্রেটফুল। তো এই ছিল মূলত 53 পৃষ্ঠার ভিডিও। 53 পৃষ্ঠার ভিডিও আর কিছু নাই, এই পর্যন্তই।